এবার আসেন এনসিপি এনসিপির তিনটা অপরাধ নাম্বার ওয়ান সে জুলাইকে কুক্ষিগত করেছে ঠিক একাত্তরে মুক্তিযুদ্ধ যেভাবে আওয়ামী লীগ কুক্ষিগত করেছে এনসিপি জুলাইকে কুক্ষিগত করেছে মুক্তিযুদ্ধ করেছে সবাই আবমর কৃষক শ্রমিক জনতা জনযুদ্ধ আওয়ামী লীগ বলল আমি যুদ্ধের মালিক সাথে দিল্লি সংবিধান লিখে দিল দিল্লি এখানে আর একটা বাকশাল কায়েম করে এটা আওয়ামী লীগের গঠনতন্ত্র তারা বানাই ফেললো জুলাইকে কুক্ষিগত তারা করেছে এই জুলাই কুক্ষিগত করার কারণে তারা দ্বিতীয় যে কাজটা করেছে অনেকেই তারা দুর্নীতিগ্রস্ত হয়েছে দেখেন আমাদের পুলিশে ছিঁড়ে যায় কথাটা বলতে আজ থেকে দশ মাস আগে যেই ছেলেটা দেখেছি সারা গায়ে আঘাতের চিহ্ন জুলাই আন্দোলন করতে গিয়া সেই সব ছেলে মেয়ে মাত্র আট দশ মাসের মধ্যে কিভাবে কোটি টাকার মালিক হইতে পারে এই চিন্তা আমাদেরও ঘুমাসে না দশ মাস তো আরে রাজনীতি তো এখন পাঁচ বছরের না রাজনীতি তো পঞ্চাশ বছরের কষ্টকর বৈশাখ থাকলে আগামী বাংলাদেশ হইতো আমাদের জুলাই যোদ্ধাদের এখন তারা যে দুর্নীতি করলো তারা তো এই সরকার পরে যাওয়ার সাথে সাথে কেউ যাবে জুবাই যারা ফ্ল্যাট কিনছে হাউজিং এ প্রজেক্ট করছে ওখানে ব্যবসা কিনছে উ যাবে বিদেশ যারা মাস্টার মাইন্ড হয়েছে এই লক্ষ লক্ষ জুলাই যেন কোথায় যাবে আমাদেরকে যে তোমরা এই জাহান নামের মধ্যে ফেলাই দেবা এর দায় কিন্তু ইতিহাসের কাছে দিতে হবে আল্লাহর কাছে দিতে হবে নাম্বার দুই আপনাদেরকে বলতে চাই এই ঐক্য প্রথমত বিনষ্ট করেছে এনসিপি এই যে জুলাই এর বৃহত্তর ঐক্য কত মানে মনে করে ফেসবুক একটা আছে আগেও বলছিলাম যে ফেসবুক অ্যাকাউন্ট সব ডক্টর ইউনুসের কাছে জমা থাকবে মন চাইলে এই পোস্ট দেয়

আমরা যখন এটা সমালোচনা করলাম তাদের ভাই আমাদেরকে কেমত করে সমালোচনা করলো তখন বললাম ভাই তিনি বিদেশ চলে যাবেন যেই ছেলে মেয়েরা তোমরা দেশে আসো তোমরা দেশে থাকবা তোমাদেরকে মানুষ ভালোবাসে ভাইয়ের রাজনীতি করি জনগণের বিরুদ্ধে যাইও না জনগণের বিপক্ষে গিয়ে ভাইয়ের রাজনীতি করলা এখন তোমার ভাই তো তবা করছে তোমরা তবা করবা কার কাছে এই জন্য উপরে থাকেন নিজের বিবেক করে থাকেন বিবেক কোনোদিন বর্গা দিয়ে না এবং সর্বশেষ এই যে নিজেদের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য বৈষম্য ছাত্র আন্দোলন সারা বাংলাদেশের যে ফোর্স ছিল সেটাকে নাই করে দেয়া হল এই যে আপনার আজকে এনসিপি তারা যদি বৈষম্য ছাত্র আন্দোলনটাকে আরো ছয় মাস টিকেই রাখতো এই বইসার পক্ষে দ্বারাই আমরা আমরিক নিষিদ্ধ করতে পারতাম জুলাই এর ঘোষণাপত্র দিতে পারতাম কারণ এখানে ছাত্র দল ছিল শিবির ছিল সবাই মিলে ছিল তো নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি করলা কতক্ষণ শাহবাগের পক্ষে গেলা বিপক্ষে গেলা জামাত হেফাজত ইসলাম পঞ্চায়েতের গাইলা আবার সরি বললা দেখেন কি আফসোস আজ থেকে চার মাস আগে তাদের কি ক্রেজ ছিল এখন তারা পোস্ত দূরের কথা রাস্তায় এসে তারা অর্গানিক একশো লোক পায় না এই যে তোমাদের সাথে একশো লোক না এটা তো আমাদের জন্য আনন্দ দেয় না এটা দুঃখ জুলাই হেরে যাচ্ছে দেশের সর্ববৃহৎ ইসলামিক ভিডিও স্ট্রিমিং অ্যাপস হালালভাবে সকল ইসলামিক ভিডিও দেখতে এখনই ইনস্টল করুন